এই শহর ঘুমিয়ে গেছে জানবে, কিন্তু আমি ঘুমাতে পারি না, কারণ তোর মায়া আমারে ঘুমাতে দেয় না।
তোমার ভালোবাসাটা মিথ্যে হলেও অভিনয়টা কিন্তু পারফেক্ট ছিল।
তোমার তো কষ্ট হয় না আমাকে ছাড়া, তাহলে আমি কেন ভালো থাকতে পারি না তোমাকে ছাড়া?
শালার কপাল, বুঝার মতো একটা মানুষ পাইলাম না, তবে ভুল বোঝার মতো মানুষের অভাব নাই।
কষ্ট হইলেও মাইনা নিতে হইব, ভালোবাসা সবার জন্য না।
অভিমান ভেঙে একটু কথা বলে নিও, আজ আছি কাল নাও থাকতে পারি।
হায়, কতটা মায়াবী তুমি, আর সেই মায়াতে আসক্ত আমি।
রাগ করে আমি নিজের ক্ষতি ছাড়া অন্যের ক্ষতি কোনোদিনও করিনি। সবাইকে আমার আপন ভাবি, কিন্তু আজও আমি কারো আপন হতে পারিনি।
তুমি ফুল হইলে ছিঁড়া নিতাম, প্রশ্ন হইলে উত্তর দিতাম। সবাই জানে আমি কোনো নেশা করি না, কিন্তু নেশাও করতাম। যদি তুমি নেশা হইতা আর আমি তোমারে পাইতাম।
কার কাছে বলবো এই জীবনের গল্প? আমি তো এই অল্প বয়সেই অনেকটা ক্লান্ত।
যে হৃদয়ে আপনার বসবাস, সেই হৃদয়ে বারবার আঘাত করা আপনার অভ্যাস।
কত মানুষ মুখের উপর কত কিছু বলে, আর আমি কিছু বলতে গেলে ভাবি মানুষটা কষ্ট পাবে না তো।
বিশ্বাস ভাঙছো না? ভাঙছো তো, আমার আর কি, অনেক কষ্ট পাবো, কান্না করব, কিন্তু আপনি এমন একজন মানুষকে হারাইছেন যে কিনা আপনাকে পাওয়ার জন্য এই শখের বয়সে সফলতার পিছনে দৌড়াইতো। আপনি এমন একজন মানুষকে হারাইছেন যে কিনা আপনাকে হারানোর ভয়ে বারবার ব্যর্থ হয়ে ভেঙে যাওয়ার পরও আবারও উঠে দাঁড়াইতো। ভালোবাসবে তো, অনেকেই ভালোবাসবে, কিন্তু ম্যাডাম আমার মতো ভালো আপনাকে আর কেউ বাসবে না।
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
ভালোবাসলাম আমি, আর অভিনয় করলে তুমি।
আপনাকে খুব ভালোবাসি আমার না হওয়া মহারানী।
যদি তোমার মতো অভিনয় করতে পারতাম তাইলে আমিও তোমারে ভুলা যাইতে পারতাম, কিন্তু আমি তো অভিনয় করি নাই, তোমারে মন দিয়া ভালোবাসছিলাম, তাই আজও বলতে পারি নাই।
কি করে বোঝামু কতটা ভালোবাসি তোমারে, শুধু একবার এই মনে ঢুইকা দেখো। আমি এই কসম কেটে বলতাছি, কখনো বলতে পারবা না আমারে।
আমার দিকে তাকিও না, চোখ নামাও, কারণ আমার মহারাজা মোটেও সুবিধা না।
আমার মহারাজা এতটাই দামি, বিশ্বাস কর বইন, তারে হারানোর ভয়ে আমি মাঝে মধ্যে কান্না কইরা ফেলি।
দুঃখের সময় তুমিও দুঃখ দিলা, হায় রে কাছের মানুষ।
পুরুষের অভিমান বুঝলে ভালোবাসা বাড়ে, আর না বুঝলে বাড়ে দূরত্ব। পুরুষের কান্নার আওয়াজ হয়তো খুবই কম, কিন্তু গভীরতা অনেক বেশি। না বুঝে ঘরের মানুষ, না বুঝে প্রিয় মানুষ। পুরুষের মুখ দেখে যদি তার কষ্ট বুঝতে না পারেন, তাহলে আপনি তার ভালোবাসা পাওয়ার যোগ্য নন।
দুঃখ জীবনে থাকবেই, তবু এমন ভাবে বাঁচতে হবে যেন কোনো দুঃখই নেই।
আমার মায়াবতী এতটাই দামি, বিশ্বাস করেন ভাই, তাকে হারানোর ভয়ে আমি মাঝে মধ্যে কান্না করে ফেলি।
হাজারবার ঝগড়ার পরেও যে তোমার কাছে বেহায়ার মতো ফিরে আসে, সে তোমাকে সত্যিকারেই ভালোবাসে।
রানী হতে তো যোগ্যতা লাগে।
সুন্দর চেহারা তো বাজারেও নাচে।
গার্লফ্রেন্ডের শরীর স্পর্শ করে এক্স বানাতে তো সবাই পারে, কিন্তু কয়জন পারে বউ বানিয়ে সম্মান দিতে?
তোমার আজ রাগ ভাঙাবে কে, কানামাছি খেলবে কার সাথে, হঠাৎই লুকিয়ে এসে চোখ দুটো ধরবে তোমার কে, যাকে আজ পড়ছে মনে সেও কি হার।
তুমি জান আমারে কথা দাও, তোমার ফ্যামিলি আমার সাথে না মেনে নিলেও তুমি আমারে কখনো ভুলা যাইবা না।
দশ হাজার টাকা কাবিনে আমার মা সংসার করতেছে চল্লিশ বছর ধরে। ওহে মহারাজা, তোমার কিসের ভয়? আমি তো সেই মেয়েরই মেয়ে।
যে পুরুষ ভালোবাসতে জানে সে পুরুষ ঘৃণা করতেও জানে। যে পুরুষ রাগ করে বারবার ফিরে আসতে পারে সে পুরুষ প্রচন্ড অভিমানে চিরতরে হারিয়েও যেতে পারে।
তুমি কি পারবা সবার বিরুদ্ধে গিয়ে আমার হাতটা ধরে রাখতে? আর ভালোবাসবো না কাউরে, কারণ তারা আমার অর্ধেক জীবন দিয়াও দেখছি। দিন শেষে কষ্ট ছাড়া একটু ভালোবাসা উপহার দিতে পারি না আমারে।
তাকে ভালোবাসতে গিয়ে আমার সুখ মরছে, আর অসুখ সারা জীবনের জন্য আমাকে আটকে ধরছে।
এক সময় যার সাথে কথাই ফুরাইতো না, আজকে তার সাথে কথাই হয় না।
এখনো তার আশাতেই আছি, কারণ তাকে আমি অসম্ভব ভালোবাসতাম আর এখনো বাসি।
কি মায়া লাগাইলা তুমি, তোমারে ছাড়া কিছুই ভাবতে পারি না আমি।
আমি সেই গোলাপ, মানুষ পছন্দ করে ঠিকই, প্রয়োজন ফুরাই গেলে দূরে সরাই দেয়, অবহেলা করে বেশি।
হায়, কতটা মায়াবী তুমি, আর সেই মায়াতে আসক্ত আমি।
কেন জানি না, সারাদিন অপেক্ষার পর যখন প্রিয় মানুষটার সাথে কথা বলি আর ভাবি আজকে একটু ভালোভাবে কথা বলবো, তখনই ঠিক আমাদের মাঝে ঝামেলা হয়ে যায়, যেটা আমি কখনোই মন থেকে চাই না।
दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके।
এই শহর ঘুমিয়ে গেছে জানবে, কিন্তু আমি ঘুমাতে পারি না, কারণ তোর মায়া আমারে ঘুমাতে দেয় না।